আপনারা হকগলে আগুনে পুরা গোস্ত খান, আর আমরা আজকে আগুনে পুরা পাউরুটি খাবো, তাও কেবা হরি জানেন? খাঁটি রস দি। এটা খাওয়ার লাগি প্রথমেই চলি আইছি আমরা কোনে? এ যে এর ভিতরে, এর ভিতরে কি হচ্ছে? রস বানাচ্ছে। আর এগুলো কিন্তু খেজুরের একবারে খাঁটি টকটকা লকলকে ফটফটা রস। আর এইটা এরা জাল দি পাটারির তিন গুড় বানা বানা হকগলের কাছে বেচে। আর আমাগরে জন্যি ইতুটুক লাহি দিবির কইছিলিম আমরা যে, "ভাই, আমি ইতুটুক পাউরুটির ভিতর রসটুক চুবুইয়া ঢোক মারি খাবো।" কইলো, "আচ্ছা, আসো।" এর লেগি এই যে চামচখান লি, আগে চেক দিয়ে দেখতিলাম খাওয়ার দুকি হইছে। কইলিম যে, "না, আর একটু লাগবি।" আর এই সুযোগে একখান বাঁশের ঝাড়ে ঢুকি পড়ছি, কি হরবির জানেন? ওই পাউরুটির পেটের মধ্যে হত্যা হরি খাওয়া লাগবি, কারণ আমার কাছে তো ওই লুয়া নাই। এর লেগিনি চলে আইলিম সেই আফ্রিকার জঙ্গলে। এই জঙ্গলের তিন উদ্ধার হইলাম একখান সেই বাঁশ, বাঁশখান কাটিলি ফাইন হরি আগে চাইছি সুচি লিচ্ছি, কারণ এর মধ্যেই পাউরুটিগুলো ডুহাবো, ডুহাইয়া আগুনের মধ্যে দিয়ে পুড়াবো। কাটা মাটা শেষ করি শুরু হয়ে দিলিম সেই বাড়ি উখিউ কন্যা, বাড়ি উখিউ মিউ, ওইটা বানাইনি, বুঝছেন তো? দেখছেন একখান একখান হরি পাউরুটির মধ্যে কুঞ্চি দি হত্যা হরতেছি। তো এইরকম হরি সুন্দর হরি সাদা মাদা লিলিবেন আপনারা। আপনি ঘরে বাড়ির কোনা মুনা দি যদি থাহে এরম রসালা, তো সুন্দর হরি সাদানির পর এইরম হয়ে যাবি। এবারে রসের উপর লিয়ে আসি এরম মোট একবারে চুবুন দি খাইবেন আর একখান গাইল খাবেন, ওইটা হইলে তো মজাই হইলি না। এদের এরম একখান ওই কড়াই হরালি আগুন ধরা দি দিবেন পুরা টকমক করি পুরি, একবারে কুঞ্চি কয়টা পুরি যাবি, পাউরুটি কয়টা ঢালি দি ছাই বানা খায়া ফেলাবেন, বুঝছেন? দেখপির পাইতেছেন, এই পাউরুটির কোম্পানিরই দোষ, ওরা পুরাইর পারে নাই ভালো হরি, না হলে কি পুরাইলিম নে? দেখছেন টক টক করে পুরাচ্ছি একবারে ঠান্ডা আগুনের ভিতরে। এখন দেই কি, এইটা ইতুটুক ছিল, ফুলি মুলি উঠিছে, করছে, "ভাই দাঁড়ান, আর ইতুটুক দাঁড়ান।" কইলাম, দাঁড়াতে দাঁড়াতে আমার পা মাও দাঁড়া গেছে। কয়ে, "লেন খান, আর অত দাঁড়ানি লাগবে না নে।" একটু মশলা বানাচ্ছে, আর আমার ঘরে পুরানি মুরানিও তো হয়ে গেছে রে। কেবা স্বাদ লাগবি নি, দেখ তোরা কত যে স্বাদ লাগবি। খালি স্বাদই রে, মুখ তো অবমঙ্গ মঙ্গ করতেছে। ওই দেখ, আমার সাথে উঠা আবার কি হরে, আমি ভিডিওর তালে লইছি, ও দুয়ারে তুলি তুলি খাই দিছে, মানে 50-60 টাকা একাই খাওয়া লাগছে, বাপ রে বাপ। খাবিলাই কে যে স্বাদ হইছে, এখন দিয়ে এইটাও এসে খাওয়া শুরু করে দিছে, একবারে ডিশে চুমুক দিয়ে শেষ করে ফেলাইলো। বাপ রে চোদন। আরে রে বাইরে আমার এখানেই থাহে, তো বাইরে অন্য জায়গায় থেকে আসছে আমাদের গ্রামে, অনেক মজা হলো, আড্ডা হলো, তারপরে সাথে হকগলে ভালো থাকে না, উয়ান বাজে কি বাই।